হে মানব, তোমাকে আবার চল্লিশ দিনের জন্য জীবিত করা হলো, যাতে এই দুনিয়ার কি হাল হয়েছে সেটা তুমি দেখতে পারো। আর একটা কথা খেয়াল রাখবে, তোমাকে শুধু তোমার খাস আপনজনই দেখতে পাবে।
আরে ওই তো আমার বন্ধু, ওর সাথে কথা বলি। আরে বন্ধু এইদিকে দেখ, আমি আইছি। বন্ধু কথা শোনোস না? বন্ধু আমার তো মনে হচ্ছে ও আমাকে শুনতে পাচ্ছে না। আরে ওই তো মুস্তাকিমের ছেলে, ওর সাথে কথা বলি। আরে কামরুল শোনো। আরে বাবা ভয় পেও না, এদিকে আসো, আমার কথাটা তো শোনো। আমাকে আল্লাহ তাআলা চল্লিশ দিনের জন্য জীবিত করে দিয়েছে, আর আমাকে সেই দেখতে পারবে যে আমার খাস আপনজন। আজকে দেখবো কে শয়তানকে হারিয়ে মাকে জিতিয়ে দেয়। মাকে ভালোবাসলে ভিডিওটিতে লাইক করে দিয়ে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও, আর শয়তানকে ভালোবাসলে কিছুই করতে হবে না। আর বাবা তুমি এখন আমার সবথেকে আপন, তুমি দয়া করে আমার ফ্যামিলির সাথে আমাকে দেখা করিয়ে দাও। ঠিক আছে চাচা, আসেন আমার সাথে আসেন। চাচা ওই দেখেন আপনার ছেলে বসে আছে। আরে শান্ত, তুমি এখানে বসে জুয়া খেলতেছো, তুমি কি ভুলে গেছো যে তোমার বাবা কত একটা ভালো মানুষ ছিল? তাতে তোর সমস্যা কি? আমি জুয়া খেলছি, তুমি তোমার বাবার সব সম্পদ এখানে জুয়া খেলে উড়িয়ে দিচ্ছ। তোমার বাবা মারা গেছে এখনো তো দশ দিন হলো না, কমসে কম ওনার জন্য তো শুধু একটু দোয়া করতে পারো। আরে যে মরে গেছে ওর কথা বাদ দে, আমার জীবন আমাকে উপভোগ করতে দে, যা ভাগ এখান থেকে। দেখেছেন চাচা, আপনি তো আপনার সারা জীবন এদের উপর নষ্ট করে দিছেন। আপনি তো শুধু সারা জীবন টাকাই কামিয়েছেন, যদি আপনার ছেলে মেয়েদেরকে ভালো কোনো শিক্ষা দিতেন তাহলে ওদের এই অবস্থা হতো না, আর এরা আপনার সম্পদগুলো এভাবে নষ্ট করতো না, আর আপনার জন্য সবসময় দোয়া করতো। এজন্যই প্রত্যেকটা মানুষকে মরার আগে তার আখিরাতের ব্যবস্থাটা করে নিতে হয়। যাই হোক চাচা, চলেন এবার আপনাকে আপনার ঘরে নিয়ে যাই। না বাবা, আমি আর কোথাও যাব না, আমাকে আল্লাহ তাআলা চল্লিশ দিনের জন্য পাঠিয়েছিলেন, কিন্তু যা দেখার আমি এই চার মিনিটে দেখে ফেলছি। মরার পর কোনো মানুষের এক টাকার দাম থাকে না। আমাকে তুমি আর আটকেও না বাবা, আমি চলে যাচ্ছি।